তরকারি কোটা দেখাবে পরে যখন দেখাবে।
এটা তুমি কি সকালবেলা উঠে এখন বঁটি সানাচ্ছ? হ্যাঁ,
কিচ্ছু কাটা যাচ্ছে না গো, কি হয়ে গেছে বটিটা।
তরকারি নিয়ে বসে যখন বঁটি সানাও আর কি।
দুদিন বললাম তো বটিতে ধার নেই, বটিতে ধার নেই, কিন্তু ওরা তো খেয়াল করছে না, কি আমার অসুবিধে হচ্ছে।
ঠিক আছে, সানাও আর কি। হয়ে গেছে মোটামুটি নাকি এখনো? ও আবার এই পাশটা ঘষবে একটু।
অনেকটা হয়ে গেছে।
হয়ে গেছে। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। আজকে শনিবার, ঘরে কিছু থাকুক না থাকুক যাই হোক, আজকে আর বাজার যাব না, কারণ আবার সেই রোদ্দুর উঠে গেছে আর বাইরে আরও বীভৎস গরম। বৃষ্টি থেমে গিয়ে আরও গরম বেড়ে গেল, রোদের তেজ আর বীভৎস গরম। যা আছে তাই রাঁধবে, নিরামিষ রান্না হবে আজকে শনিবার, যখন কিছু না থাকলে সেদ্ধ ভাত হবে। তা রান্নাঘরে তো আগেই গেছি, গিয়ে দেখলাম তো গিন্নি বঁটি সানাচ্ছে, জানি না কি কাটবে। বঁটি, বঁটিতে ধার নেই একদম। আমাকে বলেছিল, অনেকবার বলেছিল, কিন্তু আমার অতটা খেয়াল ছিল না। তা সকালবেলা দেখলাম যে কাটাকাটি করে সেই বোঝে কি অবস্থা, চাপ দিয়ে দিয়ে কাটতে হয়। তা বঁটিটাকে দেখলাম পাথর দিয়ে ঘষছে। তা এখন জানি না কি রান্নাবান্না হবে, আর রান্নাঘরে যাব। থাকুন আমার সাথে এই পর্বটায়। আর যারা ভিডিওটা প্রথম দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দেবেন। আর যদি কোনো কিছু বলার থাকে বা ভুল ত্রুটি থাকে একটু কমেন্ট করবেন। তাহলে আমি রান্নাঘরে যাব। আমি ঘুরে চলে এলাম, বটিতে সান দিচ্ছে দেখে, কাটাকুটি করবে এবার হয়তো, যাই যাই রাঁধুক, আমি জানি না এখন, সত্যি জানি না যে আজকে কী রান্না হবে, কি ছিল ফ্রিজে তাও আমি জানি না। থাকুন পর্বটা আমার সাথে। বঁটিতে সান উঠলো,
হ্যাঁ, হয়েছে মোটামুটি।
বাবা, যে শনিবার নিরামিষ তো, তাও তো এত কাণ্ড কি করছো?
হ্যাঁ, এই সব শুকিয়ে যাচ্ছে।
আবার তো কাল বাজার হবে। এটা কি ঝিঙে কাটছো নাকি?
হ্যাঁ, আজকে আজকে ডাল করবো না কো, ডাল ভাল লাগছে না কো, তিন চার সপ্তাহ মুগের ডাল খাওয়া হচ্ছে।
ঝিঙে। তাহলে কি তাহলে কি করবে আজকে?
আলু কুমড়ো এই উচ্ছে আর আলু ভাজা করবো, এইটাও ছেঁচকি করবো, আর পোস্ত একটু ওই ঝোল ঝোল মতো পোস্ত করবো।
হুম, ঝিঙে পোস্ত, কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি আর একটা
না তরকারি না, ওটা ভাজা।
ও আলু উচ্ছে কুমড়ো ভাজা,
হ্যাঁ, উচ্ছে কুমড়ো ভাজা, এটাও ছেঁচকি।
একটা ছেঁচকি আর পোস্ত একটু
হ্যাঁ, ডাল করবো,
করো। না না, ডাল করতে হবে না,
মুগের ডাল কলাইয়ের ডাল ঠান্ডার মধ্যে ইয়ে করবো না।
কাটো। বটিতে ঢাড় উঠেছে বললে।
হয়েছে মোটামুটি, হয়েছে মানে হয়েছে।
শনিবারের রান্না শুরু, নিরামিষ। কড়াই তেল পড়ে গেল, তেলের মধ্যে পড়লো পাঁচ ফোড়ন,
উচ্ছে আর কুমড়ো ভাজবো। উচ্ছে
পড়লো তেলের মধ্যে কেটে রাখা উচ্ছে,
একটু ভাজা হোক, তারপরে কুমড়োটা দেবো।
উচ্ছের ওপরে পড়ে গেল কেটে রাখা কুমড়ো, তার মানে উচ্ছে কুমড়ো ভাজি, তাই তো?
হ্যাঁ
পড়লো লবণ, একটুখানি হলুদ। উচ্ছে কুমড়ো ভাজা কমপ্লিট,
হ্যাঁ, নামাবো।
নামিয়ে নাও।
কুমড়ো উচ্ছে ভাজা নেমে গেল, কড়া বসিয়ে আবার নতুন করে কড়াই তেল পড়লো।
একটা শুকনো লঙ্কা,
তেলের মধ্যে পড়লো একটা শুকনো লঙ্কা,
কালো জিরে,
কালো জিরে,
চাল কুমড়োগুলো দিয়ে দিলাম।
সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা চাল কুমড়োগুলোর মধ্যে দিয়ে দেওয়া হলো।
নুন,
পড়ে গেল পরিমাণ মতো লবণ আর একটু হলুদ। এটা চাল কুমড়োর ছেঁচকি,
হ্যাঁ,
চাল কুমড়োর ছেঁচকি হচ্ছে। ছেঁচকি ছেঁচকি কথাটা যেন কেমন।
ওই চাল কুমড়ো ভাজা।
চাল কুমড়োটাকে চাপা দিয়ে এখন রাখা হলো। কুমড়ো গাছের গোড়া তো এখানে, আর এই যে উঠেছে এখানে ওপরে নেট করা হয়েছিল, এর তলায় এর তলায় নেট করা হয়েছিল, সে নেটে আর গাছ থাকলো না, ভেতরে থাকলো না, ও বাইরে শুধু বেরিয়ে যাচ্ছে। বেরোতে বেরোতে কুমড়ো গাছ কোথায় গেছে দেখুন,
কুমড়ো গাছ বাজারে যাচ্ছে,
এই কোথায় চলে গেছে কুমড়ো গাছ, একদম আমার পুরো গ্রিল।
এটা ঝুলে যাচ্ছে, এটা বেঁধে দিতে হবে। যে আমি দড়ি নিয়ে এসেছি,
তো বাঁধবে তুমি?
পারবো?
নাহলে আমি বাঁধবো, আর কি করা যাবে।
ও বাবা, ও তো অনেকটা গেছে, ঘোরালে তো ভেঙে যাবে।
দাও আমাকে দাও, আমি বেঁধে দিচ্ছি। আবার কেটে দিচ্ছি, আবার চালাবে। তাহলে এই যে আগা,
ওই দেখো, হ্যাঁ,
ও বাবা একটু বেরিয়ে গেছে,
ঘোরালে তো ভেঙে যাবে। কি করবে? ওরকম ঘোরালে ভেঙে যাবে।
কেটে ফেলতে হবে।
তাহলে ও থাক ওরকম ঝুলুক, ওই একদিন কেটে খেয়ে নেবো। এই এইদিকেও রয়েছে।
না এর ওপরে ধরে নিক, বোগেনভেলিয়া গাছের ওপরে ধরে নিক না, এরকম করে ছেড়ে দিলাম, এবার এখানে ধরে নিক।
ঘুরিয়ে নি, এইদিকে ঘুরিয়ে মুখ করে দিলে কেন?
আবার এদিকে যাক, এদিকে তো রোদ্দুর, এদিকে যাবে।
ঘুরিও না, ভেঙে যাবে।
ওইখানে ভাঙবে না, এখানে ধরে রেখেছে তাই, এখানে ধরে নিয়েছে তাই ভাঙবে কেন? এই তো এবার এদিকে যাক।
যেরম যাচ্ছিল যাক না, এবার
হ্যাঁ না না না, এরকম ঘুরিয়ে দিলাম। এবার এদিকে ঘুরে যাক, এবার এদিকে চচ্চর করে ঘুরবে। ঘুরিয়ে দিলাম এইভাবে, এদিকে ঘুরে যাক।
সুন্দর করে নেট বেঁধে দেওয়া হলো, সুখ হলো না সব।
না ও ভেতরে থাকে নাকি তাই? আমাদেরই তো ভুল। কোথায় কুমড়ো গাছ আর কোথায় এসছে বাবা, টবের মধ্যে যে এত বড় হয়। অবশ্য গত গতবার তার আগের বারও এরকম হয়েছিল, কিন্তু এত লম্বাই হয়নি।
না, গতবারে টিনের চালে ঝুলে গিয়েছিল।
হ্যাঁ, টিনের চালে ঝুলে গিয়েছিল। আর আমার এই বোগেনভেলিয়া গাছ তো পাতা মাথা আবার ছাড়তে হবে, একদম ভর্তি হয়ে গেছে, আবার ছাড়তে হবে। কি করা যাবে?
এইখানে তো তিন চারটে ডগা একসঙ্গে জড়িয়েছে, এইখানে তো তিন চারটে ডগা একসঙ্গে জড়িয়েছে।
হ্যাঁ, এইখানটা
হ্যাঁ, এই গাছটা আটকে গেছে,
আটকে গেছে মানে?
ওই যাচ্ছে না। এই তো এইখানে এই একটা, এই একটা, এই একটা,
গাছ তো এখানে তিনখানা, এটা দেখো একটা দুটো তিনটে গাছ। এবার যেটা সবচেয়ে লম্বা হয়েছে বেরিয়ে গেছে।
এখানে উঠেছে তিনটে, এই একটা, ওই একটা ছাদের উপরে উঠছে, ওই একটা ছাদে উঠছে।
হ্যাঁ, এটা উপর দিকে উঠছে।
হ্যাঁ থাক, ছেড়ে দাও, উঠুক উপরে। একটু গুড় দিলাম, গুঁড়ো।
ছেঁচকিটার ওপরে একটু গুড় দেওয়া হলো, গুঁড়ো গুড় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেওয়া হবে নাকি?
হ্যাঁ
হয়ে গেছে তো মোটামুটি।
হ্যাঁ,
বা
এই গুড়টা একটু এতে মিশে যাবে।
এক্ষুনি এসে পড়বে। কত বেরোচ্ছে, বেরোচ্ছে মানে বেরিয়ে পড়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে। আর তাহলে চাল কুমড়োর ছেঁচকিও নেমে গেল।
হ্যাঁ,
এইবার আবার কড়াই পড়ে গেল তেল,
হুম, কালো জিরে দিলাম, পোস্ত।
তেলে পড়লো কালো জিরে, হবে আলু ঝিঙে পোস্ত।
হুম, হ্যাঁ,
কিন্তু ওইটা কি?
এটা কি জিরে, মৌরি, কালো জিরে, এটা দিয়ে কি করবে কে জানে। কি হবে ওটা?
এটা পাঁচ ফোড়ন করবো, এটা রাঁধুনি।
বাবা,
হ্যাঁ, এবার মেথি দেবো।
চারটে হয়ে গেল।
কড়াই দিকে তেলই হয়ে গেছে। মেথি দিয়ে পাঁচ রকম দিয়ে পাঁচ ফোড়ন।
এদিকে পড়ে গেল আলু কালো জিরের ওপরে। পাঁচ ফোড়ন তুমি বাড়িতেই বানিয়ে নাও এইভাবে।
হ্যাঁ, পাঁচ ফোড়ন কিনে আনো নাকি কোনো সময়? এই সব থাকে।
সেটা বটে। সর্ষে দেয় না,
না না, রাঁধুনি, কালো জিরে, মৌরি আর হচ্ছে মেথি আর জিরে।
মেথি, সবাই তো পাঁচ ফোড়ন বানায়, তুমি নাই ছ ফোড়ন সাত ফোড়ন বানাবে, সর্ষে দেবে, আরু কিছু থাকলে পোস্ত মোস্ত এটা ওটা দিয়ে সাত আট ফোড়ন বানাবে, তাহলে স্বাদ আরও ভালো হবে।
আমি যখনই ফুরিয়ে যায় এরকম মিশিয়ে করে নিই,
কালো জিরের ওপরে আলু ফেলে আলুগুলো মোটামুটি ভাজি হয়ে গেল। এইবার
ঝিঙে দেবো।
ঝিঙে পড়বে, এ তো গুটিয়ে ছোট্ট হয়ে যাবে মনে হয়,
হ্যাঁ, আজকে শুকনো শুকনো করবো না তো, ছোটো হবে না।
একটু ঝোল ঝোল করবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ঝিঙে অত গলাতে হবে না,
আজকে তো ইয়ে না, ডাল টাল নেই।
ঠিক আছে, তাও শুকিয়ে যাবে ঝিঙে, পরে সব টেনে নেবে। পড়লো পরিমাণ মতো লবণ,
হ্যাঁ
তার সাথে পড়লো হলুদ,
হ্যাঁ, ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা থাক, কমুক একটু।
থাকলো ঢাকা। মোটামুটি
হ্যাঁ, কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেল আলু ঝিঙে। এবার পড়ে গেল
কাঁচা লঙ্কা বাটা আর পোস্ত বাটা
কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা।
অনেকটা নেড়ে জল দিয়ে দেবো।
মোটামুটি পোস্তটা একটু নাড়াচাড়া করা হলো।
পোস্ত বাটার জল
এইবার জল পড়ে গেল।
হয়েছে কিনা, তারপরে জল।
একটু ঝোল ঝোল রাখবে বললে তো,
হ্যাঁ
ডাল নেই, চাপা।
হ্যাঁ, এবার নামিয়ে নেবো একটু কাঁচা তেল দিয়ে।
ওটাই তো পোস্ত চলছে।
হ্যাঁ
আর এটা কি ওটস হচ্ছে আজকে?
হ্যাঁ, না
আজকে আর রুটি নয়, তাই তো? তো ওটসের খিচুড়ি টাইপের বানাচ্ছ মনে হয়।
ওই ডাল আছে, কুমড়ো আছে, আলু আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো লাগে, বাহ।
শুধু ভালো লাগে না।
ও
এবার পোস্ত দেখি।
এদিকে পোস্তর ঢাকনা খোলা হলো, পোস্ত তো এদিকে একটু ঝোল ঝোল রাখবে বললে তো,
হ্যাঁ, তাহলে আর একটু কমো,
আর একটু কমবে, আলুগুলো একটু সেদ্ধ হোক, ঠিক আছে।
আলুগুলো একটু সেদ্ধ হোক।
এদিকে ওটস হচ্ছে, এদিকে
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
কাঁচা লঙ্কা।
হুম,
আচ্ছা, আর আর ইয়ে ইয়ে দেবে কখন?
কাঁচা লঙ্কা অনেকটা বেটে দেওয়া আছে। কি সর্ষের তেল
হ্যাঁ হ্যাঁ, ওটা কি নামাবার আগে?
এই দিয়ে নামাবো আর কি,
আচ্ছা, এই সর্ষের তেল পড়ে গেল কাঁচা।
একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা থাকবে?
হ্যাঁ, একটুখানি ঢাকা দিই, লঙ্কা টঙ্কা দেওয়া রয়েছে।
দাও আস্তে আস্তে।
একটু ঢাকা থাক, নামিয়ে নেবো।
আচ্ছা
নামিয়ে নিলাম।
হ্যাঁ নাও। ও ফার্স্ট ক্লাস। শনিবারের নিরামিষ পোস্ত মোটামুটি কমপ্লিট। রান্না বান্না তো হয়ে গেল, বসলুম চায়ের আশায়, চায়ের আশায় বসলুম।
হ্যাঁ,
এখন ও এসে গেছে তো,
এখানে বসলেই জানি তোমার চা চাই।
চা চলে এসছে, চাটা খাবো। আহ শান্তি, শান্তি কোথায় শান্তি, ওই মন বোঝানো শান্তি। এই দেখুন না, আজকে আবার এই মেঘ কেটে গেছে, বৃষ্টিও বন্ধ, চরম রোদ্দুর, শান্তি আর কোথায়। একটু বেরোতেও হয়েছিল, রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, তারপর একটু বেরোলাম বাইরে, কিছু কেনাকাটি ছিল টুকটাক সাংসারিক, সব তো আর দেখানো যায় না, সেগুলো নিয়ে এসে ঘেমে মেমে একদম স্নান, এসে হাত মুখ ধুয়ে এই পাখার তলায় একটু বসলাম। এবার গিন্নি চা দিল, একটু চাটা খাই, চাটা খেয়ে তারপরে রেগুলারের মতোই একই একঘেয়ে, সবই একঘেয়ে, কে দেখে ও ভিডিও, কিন্তু এর মধ্যেও একঘেয়েমির মধ্যেও যদি খুঁজতে পারেন অনেক কিছু পাবেন। মানে আমি তো পাই, আমার প্রতিটা দিনই নতুন লাগে, কিন্তু কর্মক্রিয়াগুলো একই, তারই মধ্যে নতুনকে খুঁজে নিতে হবে। নিজেকে যতটা ভালো করে রাখতে পারা যাবে ততটাই ভালো। মনকে ভেঙে দিলে মনকে খারাপ করতে পাঁচ সেকেন্ডও লাগে, এক সেকেন্ডও লাগে না, কিন্তু খারাপ মনটাকে ভালো করার জন্য বহুত টাইম লাগে। আর একবার যদি মনটা খারাপ হয়ে যায়, সেই মনটাকে জায়গায় আনতে বহুত সময় লেগে যায়। অতএব মনে সবসময় আনন্দ রাখবেন। আমি জানি অনেকের অনেক অসুবিধা, কারোর শারীরিক, কারোর অর্থনৈতিক, কারোর পারিবারিক, কিন্তু তার মধ্যেও ভালো থাকতে হবে। ভালো থাকা ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। এবার কি করে থাকবেন সেটা আপনার কাছে। আমি যেভাবে আছি, তাহলে চাটা খাই, তারপরে চান খাওয়া কমপ্লিট। এবার খেতে বসবো। ভাত, কাঁচা লঙ্কা, উচ্ছে কুমড়ো ভাজা, চাল কুমড়ো ছেঁচকি, স্যালাড, আলু ঝিঙের পোস্ত, একটু রসা ঝোল রসা ঝোল মতো, আর টমেটোর চাটনি। শনিবারের খাওয়া সুন্দর। বসে গেলাম। প্রথমে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা। আজকে তো রসুন নেই। হুম, ধীরে ধীরে যত্ন নিয়ে ভাজা, তার স্বাদ যাবে কোথায়?
উচ্ছে কুমড়োটা খাচ্ছি, আর সেই কচি কচি নিম পাতা ওঠে যখন, নিম বেগুন করো, নিম বেগুনের কথা মনে পড়ে গেল। এবার যখন কচি নিম পাতা উঠবে খাওয়ার সময় আর কি, তখন কুমড়ো দিয়ে করো তো, কুমড়ো দিয়ে নিম পাতা, উচ্ছে দিয়ে হেভি লাগছে। এবার চাল কুমড়ো ছেঁচকি, হুম, ফার্স্ট ক্লাস। কোনোটাই র্যামসাম কিছু না, কিন্তু খেতে হয় র্যামসাম। এত বেশি বেশি দাও, শুধু মুখে খেতে হয়। এবার ঝিঙে পোস্ত, আলু ঝিঙে, একটু ঝোল ঝোল রসা রসা,
বাহ।
শুকনো শুকনো করে, কিন্তু এই ঝোল ঝোল করেছে না, কাঁচা পোস্তটা নাকে হালকা গন্ধ আসছে, খুব ভালো লাগছে। আর ওই তেল ছড়িয়ে দিয়েছিল, তারও গন্ধ আসছে। আর স্বাদে তো নুন ঝাল একদম পারফেক্ট। মনে একটু লাস্টে একটু গুঁড়ো দিল, জানি না, খেয়াল করতে পারছি না, একদম সুন্দর হয়েছে নিরামিষ পোস্ত, ফার্স্ট ক্লাস।
থাকলো চাটনি আর হচ্ছে গিয়ে শশা স্যালাড, এই দুটো থাকলো। তাহলে খাই আস্তে আস্তে।